দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এস এম দেলোয়ার হোসেন আপনাদের সঙ্গে আছি। তো দর্শক, আজকে এসেছি যমুনা নদীর পাড়ে। এখানে কিভাবে মাঝিরা এবং যারা মাছ মারে তারা কিভাবে নৌকা তৈরি করে, আমি এক চাচার সঙ্গে কথা বলতে চাই। চলুন দর্শক, যাওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনি আমার দিকে তাকিয়ে কথা বলেন। চাচা, এই যে আমি এসেছি, আপনার আপনারা যে নৌকা তৈরি করেন, এই নৌকাটা কিভাবে তৈরি করেন আর এই নৌকাটা কি কি কাজে ব্যবহার করেন এই বিষয়ে আমার।
নৌকাটা মনে করেন আমরা তৈরি করি, মনে করেন গাছ কাটি কাটিয়া তক্তা ফাড়ি ঘুরে বাহা এলে ফাড়ি টাড়ি মিস্ত্রি লাগায় নৌকাটা তৈরি করি। করার পরে আর মনে করেন যে হয়তো চোরে যাওয়া নাগে, আবার সুবেদ করা নাগে এবং মাছটা মারা নাগে। যখন যে তাল হয় এই অবস্থায় আমরা কর্ম করি খাই আর কি।
আচ্ছা, এই নৌকাটা যে আপনারা তৈরি করেন, এই নৌকাটা তৈরি করতে আপনি কি কি লাগে এবং এই আমরা তো দেখতে পাচ্ছি যে কাঠ, আসলে কি কাঠ ব্যবহার করেন আর কি কি ব্যবহার করেন এই বিষয়ে আমাদের একটু বলেন।
এই নৌকা গিলের জিনিসগুলোর নাম হইলো, এক নম্বরে মনে করেন যে কাঠ হইলো এই কলাটার কাঠ এখন বর্তমানে চল। এর এর জিনিসগুলোর নাম হইলো, প্রথম হইলো এর মানে দাঁড়া, দাঁড়ার পরে থাকে ঘুরে, ঘুরে পরে থাকে বাঁকা, বাঁকার পরে থাকে আবার গোসা, গোসার পরে থাকে আবার আনারের তক্তা এবং তলির তক্তা। এই ভাঞ্জে ভাঞ্জে জিনিসগুলি আঙুর তৈরি করা লাগে আর কি,
তৈরি করতে হয়, তাই না?
জি।
তো আবার এবং একটা নৌকা তৈরি করতে আপনার টোটাল কি পরিমাণ আপনার খরচ পড়ে, কি সিস্টেম নৌকা কত, মানে নৌকাটা ছোট ছোট নৌকা কত টাকা খরচ পড়ে, বড় নৌকা কত টাকা খরচ
মানে আমার এই নৌকাটা মনে করেন পঁচিশ হাজার নৌকা, একে তৈরি করতে অন্তপক্ষ নব্বই এক লাখ টাকার মতন আর কি খরচ তো যাবো। মেশিন সহকারে, মেশিন ছাড়া তো বর্তমানে নাও চলান হয় না, মেশিন নাগানি নাগে এর আর কি এক লাখ টাকার মতন খরচ যাবো আর কি।
যাবে আর কি।
জি।
তাহলে আপনার আপনারা এ এক লক্ষ টাকা খরচ করে নৌকা বানানোর পর এই নৌকাটা কোন কাজে খাটাবেন?
এই যে আবার সুবেদ করি, হেতে মালামাল যা আনা নাগে, আবার চর যা আসা করা নাগে, এই কানে তৈরি করি। আবার সময় মাছ টাছ মারার সুযোগ হলে মাছ টাছ মারি, এই বাঞ্জা আর কি কর্মাঙ্গরে করি খাওয়া নাগে, এই কথা পাবো।
চাচা, আপনার নামটা কি?
আমার নামটা মহিজলাক।
মহিজুর। আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে বীরহলকা স্কুলের দক্ষিণ সাইডে আর কি, নাইনের সাথে আর কি, এল নাইনের সাথে।
ধন্যবাদ চাচা আমাদের সঙ্গে কথা বলার জন্য এবং একটি নৌকা কিভাবে তৈরি করেন এ বিস্তারিত বর্ণনা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।